আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের ঘাঁটি যেগুলো আছে সেগুলো ভাঙতে হবে। শত্রুরাও বলতে পারে না জিয়াউর রহমান দুর্নীতিবাজ ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির পক্ষে যে শক্তি আছে, সেই শক্তির পক্ষে সবাইকে দাঁড়াতে হবে। এই সরকারকেও বলবো, আপনি সময় নেন, ঠিক আছে, কিন্তু সময়ের কারণে আওয়ামী লীগ আবার মাথা গাইয়া বসবে, সেই সময় দরকার নাই। আমরা সময় দিতে চাই। আওয়ামী লীগের কাঁধে এখনো যারা হাত রাখছেন, ওই কাঁধের থেকে হাত সরায়া তাদেরকে লাথি দিয়া সরান ওইখান থেকে। এবং যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয়, গণতন্ত্র নিশ্চিত করতে হয়, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হয়, আপনি কয়টা কালো টাকার মালিককে ধরছেন? কয়টা কালো টাকার মালিককে ধরছেন? যারা ব্যাংক লুটে গেছে, একমাত্র দরবেশ ছাড়া অন্যান্য এস আলমের নাম এত আসলো, আরো কয়জনের নাম এত আসলো, একজনেরও তো ধরতেও যান নাই, পত্রিকায় খবরও আসে নাই যে তাদেরকে ধরার জন্য এই সরকার চেষ্টা করছে। তাই গণতন্ত্রের শত্রু যারা, জনগণের শত্রু যারা, স্বাধীনতার শত্রু যারা, তাদেরকে বাইরে রেখে আপনি সংস্কার আপনি করবেন, ওই সংস্কারকে শত্রুরা হইতে দিবে? দিবে না। কাজে আপনি গণতন্ত্রের শত্রু যারা, স্বাধীনতার শত্রু যারা, তাদেরকে আইনের আওতায় আনেন। আপনি সময় নিয়ে সংস্কার করেন, কোনো আপত্তি নাই। পরিষ্কার কথা বলতে চাই, আর জিয়া মঞ্চের ভাইদেরকে বলবো, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, শান্তির সাথে শৃঙ্খলার সাথে আমাদেরকে যার যার এলাকায় অবস্থান করতে হবে। কোনোভাবে দলের গায়ে কোনো আঁচড় লাগুক, সেটা আমরা কোনোভাবেই সহ্য করব না। এটা আপনারা খেয়াল রাখবেন। পাশাপাশি সরকারকেও বলবো, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের ঘাঁটি যেগুলো আছে সেগুলো ভাঙতে হবে। বিএনপি ভাঙতে চায় না, আপনারা ভাঙেন, আপনারা ভাঙেন, তাদেরকে বহাল তবিয়তে বসায় রাখবেন। তারা সোনারগাঁ শেরাটনে বৈশা ষড়যন্ত্র করবে, আর বলবেন বিএনপির দিকে আমরা খেয়াল রাখতেছি, খেয়াল আওয়ামী লীগের দিকে রাখেন, ষড়যন্ত্রকারীর দিকে রাখেন। বিএনপি ষড়যন্ত্র করে না। বিএনপি গণতন্ত্রের জন্য আছে, স্বাধীনতার জন্য আছে। বিএনপি সেই লক্ষ্যে আগেও মাঠে ছিল, এখনো যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা আবার ফিরে না আসবে, আমাদের স্বাধীনতাকে আমরা সুদৃঢ় করতে না পারবো, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা মাঠে আছি, থাকবো। গণতন্ত্রের অধিকার, মানুষের অধিকার ফিরিয়ে দিয়েই আবার আমরা ঘরে ফিরে যাব। এর আগে ঘরে ফেরার কোনো সুযোগ নাই। যেমন কি করতে চেয়েছেন সেগুলো জনগণের মাঝে তুলে ধরা, নিজেদেরকে জিয়ার মতো একটা আদর্শ সৈনিক হিসাবে নিজেদেরকে গড়ে তোলা, কোন দুর্নীতির সাথে সম্পর্ক না রাখা, কোন অবৈধ কাজের সাথে সম্পর্ক না রাখা। জিয়াউর রহমান যা ছিলেন, এই দেশের শত্রুরাও বলতে পারে না জিয়াউর রহমান দুর্নীতিবাজ ছিলেন। তাই আমাদেরকেও দুর্নীতিমুক্ত থাকতে হবে, আমাদেরকেও স্বচ্ছ থাকতে হবে, আমাদেরকে সেই জিয়ার রাজনীতি, জিয়ার পথ অনুসরণ করতে হবে। তাহলে আমরা জিয়া মঞ্চের একটা গর্বিত সৈনিক, একটা গর্বিত সন্তান হিসাবে আমরা দাবি করতে পারবো।